আমাকে একটা খুবই কমন কোয়েশ্চেন যেটা মাঝে মধ্যে মানুষজন জিজ্ঞেস করে যে ভাই, Facebook এবং YouTube-এর মনিটাইজেশন থেকে আপনি প্রত্যেক মাসে কেমন টাকা ইনকাম করতে পারেন? অনেকে ভাবে আমি মনে হয় লাখ লাখ টাকা কামাই ফেলি। আসলে বিষয়টা এমন না। এক্স্যাক্টলি কত টাকা আমি ইনকাম করি, কত টাকা ইনকাম করার আমার সামনে সুযোগ আছে, আমি সেগুলো হচ্ছে মূলত এই ভিডিওতে ব্যাখ্যা করবো এবং এটার মাধ্যমে আপনিও বুঝতে পারবেন যে আসলে একটা YouTube বা Facebook কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি আপনি কোনো একটা জার্নি স্টার্ট করেন, তাহলে আপনি কিরকম ইনভেস্ট করতে হবে এবং সেই ইনভেস্টের এগেনস্টে আপনি কিরকম টাকা উপার্জন করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। এবং আশা করি আপনাদের এই ভিডিওটা যারা সামনে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাদেরকে একটা অথেন্টিক রিভিউ দিবে about how this particular lifestyle can be. প্রথমত আপনারা যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনার প্রত্যেক মাসে কন্টেন্ট ক্রিয়েশনের পিছনে কত টাকা খরচ যায়, তাহলে আমি আপনাকে আমার খরচগুলো আগে ব্রেকডাউন করে দেখাই। আমার একটা স্টুডিও কস্টিং আছে। এই স্টুডিও কস্টিং এর মধ্যে আমার ক্যামেরা, লাইট, ইলেকট্রিসিটি বিল, এগুলো সব হচ্ছে যে আছে, তাই না? এই প্রত্যেকটাকে যদি আমরা একটা ডেপ্রিসিয়েটিং অ্যাসেটের বেসিসে আমরা যদি প্রত্যেক মাসের ইনকামটা হিসাব করি, ওটা হিসাব করলে একটা কমপ্লেক্স হিসাব দাঁড়াবে। আমি আপনাকে সহজ ভাষায় হিসাব দেই। এই আমার প্রত্যেক মাসে 30টা ভিডিও, তার সাথে হচ্ছে যে শর্টস, আমার লাইভ ক্লাসেস, সবকিছু মিলায় শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশনের পিছনে এক্সক্লুসিভলি হয়তো আমার 5,000 টাকার মতো টাকা যায়। আমি ধরে নিলাম 5,000 টাকা মতো আমার প্রত্যেক মাসে যায়। এখানে মানে অনেক ধরনের ভ্যারিয়েবল কস্ট আছে, আমি একটাকে আপনাকে সহজ হিসাব দিয়ে বুঝাই দিচ্ছি যে আমার 5,000 টাকার মতো খরচ হচ্ছে প্রতি মাসে। এখন আপনি বলতে পারেন আপনি ক্যামেরার কস্টিং, লাইটিং এর কস্টিং গুলো আপনি কিভাবে হিসাব করলেন? আমি হিসাব করলাম যে আমি যে ক্যামেরাটা কিনেছি ওটা আমার 3 বছর ধরে চলবে। আমি যে লাইটগুলো ইউজ করছি, হয়তো আমি 1 লাখ টাকার লাইট প্রথমে আমি কিনেছি, ওটা আমার 3 বছর ধরে চলবে বা 3 মাস পর পর আমার লাইটটাকে চেঞ্জ করতে হয়। তো সেটার বিষয়ে একটা ডেপ্রিসিয়েশন অ্যাসেটের হচ্ছে বেসিসে আমি 5,000 টাকার মতো মান্থলি একটা হিসাব আমি পেয়ে যাই যে আমি ধরে নিচ্ছি আমি 3 বছর ধরে কন্টেন্ট বানাবো এটার বেসিসে। স্টুডিওর পরে আমার চলে আসবে আমার টিম। আমার টিমের যদি আমি শুধুমাত্র কন্টেন্ট পোস্টিং এন্ড সবকিছুর কথা বলি, তাহলে মান্থলি আমার প্রায় হচ্ছে যে 15 থেকে 20K এর মতো চলে যাবে। আমার এডিটর যে আছে তার খরচা যদি আমি আলাদা ধরি, তাহলে তার সাথে আরো 15K add হবে। তাহলে টোটাল যদি আপনি হিসাব করেন, আমার ইন টোটাল মান্থলি 30 থেকে 40K এর মতো খরচ আছে শুধুমাত্র আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটার জন্য। কারণ আপনি বলতে পারেন কেন ভাই আপনি নিজে নিজেই পোস্ট করেন, সবকিছু করেন, তাহলে ভাই আমার লাইফের অন্যান্য অ্যাসপেক্টগুলো আমি আর কাভার করতে পারবো না। আমি কিন্তু প্রায় 20টার মতো ব্যাচ পড়াই, আমার প্রায় 28টা বই বের হয়েছে, আমার আরো অন্যান্য হচ্ছে যে সাইড প্রজেক্টস আছে। তো সব মিলায় আমার ইনকাম সোর্সেস ডাইভার্স। সো ওগুলোকে মেনটেন করতে গেলে আমার এই জিনিসটা অফকোর্স আমার টিমকে ডিপ্লয় করতেই হবে। তো 30 থেকে 40K এর মতো হচ্ছে যে আমার মান্থলি ধরে নিলাম খরচ আছে, এটাও তো আমি মিনিমাল খরচ ধরেছি। এখন আমি তাহলে Facebook বা YouTube থেকে কত টাকা পাই? প্রথমত আপনি Facebook বা YouTube থেকে যে মনিটাইজেশনের ইনকামটা, সেটা আপনার জেনারেলি প্রথম 1 বছরের মধ্যে আসে না, বা অ্যাটলিস্ট যদি আপনি আমার মতো কন্টেন্ট বানান যেগুলো কিনা ভিউ অত বেশি হবে না, পার্টিকুলার টার্গেটেড কাস্টমারের কাছে যাবে, তাহলে আপনার আসলে অত বেশি ইনকাম কখনোই প্রথম দিকে হবে না। যে ইনকামটা হবে সেটা খুবই মিনিমাল। আপনার 6 মাস পরে ইনকামটা হয়তো শুরু হইতে পারে যদি আপনি হচ্ছে যে ম্যাস অডিয়েন্সের জন্য কন্টেন্ট বানানো শুরু করেন। ইন that case আমার হয়তো বা ইনকাম শুরু হয়েছে এক বছর যখন আমার ইউটিউব জার্নি হয়ে গেছে তারপর থেকে। এক বছর পরে ইউটিউব জার্নি যখন হয়ে যাবে, তারপরে আপনার ইনকাম যদি আপনি হিসাব করেন তাহলে অত বেশি আসবে না। আমি যদি আপনাকে আমার ইউটিউব স্টুডিও থেকে ওয়াচ আওয়ার গুলো বলি তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন লাস্ট 28 ডেজে আমার টোটাল ভিউজ আমার চ্যানেলে, এটা ইউটিউবের কথা বলছি, 566.5K এত হচ্ছে যে ভিউ, এবং ওয়াচ টাইম 18.4K। তো এটা হচ্ছে যে আমার ইউটিউবের ওভারঅল হচ্ছে যে অবস্থা, খারাপ না, মোটামুটি as a channel it's going good. তো এটা গেল হচ্ছে ইউটিউবে। আমি যদি বলি যে আমার এই ইউটিউবে এই পরিমাণ ভিউ থেকে বা ওয়াচ আওয়ার থেকে কত টাকা আসবে, এটার জন্য আপনাদের একটা মানে টার্ম শিখতে হবে। এটা আমি টার্মটাও বলে দিচ্ছি, এবং আমি এখন আপনাকে লাইভ মানে ভিডিওটা করার সময় বলে দিচ্ছি যে আমাদের কত হচ্ছে এরকম থাকে। তাহলে বলি CIP, most probably YouTube earning per view in Bangladesh, এটাকে আমরা মোস্ট প্রবাবলি বলি হচ্ছে যে 0.01 থেকে সিপিএম বলে, কস্ট পার মাইল মনে হয় মোস্ট প্রবাবলি সিপিএম বলে। তো সিপিএমই তো বলে, রাইট? হ্যাঁ, সিপিএম, রাইট। তাহলে সিপিএম যদি বলে, বাংলাদেশের হিসাবে সিপিএম অনেক কম, বাংলাদেশে অনেক কম সিপিএম থাকে। কারেন্টলি বাংলাদেশের সিপিএম হচ্ছে যে অ্যারাউন্ড $0.03 পার ভিউ। তারপরে যদি হিসাব নিকাশ করেন, আমি হিসাব নিকাশ করে দেখছিলাম আমার ওই সময় কারেন্ট সিপিএম এর বেসিসে, আমি দেখেছি আমার per month at best YouTube থেকে আসার সুযোগ আছে 10 থেকে 12 হাজার পার মান্থ। তো আমাদের 10 থেকে 12 হাজার টাকা পার মান্থ হচ্ছে যে অন অ্যাভারেজে আসতে পারে ইউটিউব থেকে। Facebook এ আমার টোটাল পেজে হচ্ছে 55,000 ফলোয়ার। Facebook এ টাকাটা আমি আপনাকে ডিরেক্টলি বলতে পারি, because এটা গত মাসেই মানে প্রায় মার্চের 1 তারিখে আমার অ্যাকাউন্টে ঢুকেছে। মার্চের 1 তারিখে আমার 2 মাসের পেমেন্ট একসাথে ঢুকেছে, সেটা ঢুকেছিল মাত্র 16,666 টাকা। তো 16,666 মানে পার মান্থ 8,000 টাকার মতো ঢুকছে। এখন আপনি যদি হিসাব করেন তাহলে আমার ইউটিউব এবং Facebook মিলায় পার মান্থ অ্যারাউন্ড 15 থেকে 20 হাজারের মতো ইনকাম হইতে পারে, ঠিক আছে? এটা পার মান্থ যদি আমি এরকম রেটে আমার কন্টেন্ট ভিউজ হইতে থাকে অনলি then. তাহলে চিন্তা করে দেখেন আমার 15 থেকে 20 হাজার টাকা যদি পার মান্থ ইনকাম হয়, আমার টিমের খরচ যা সেটা কিন্তু আমার অর্ধেকও উঠে নাই। আমি জাস্ট টিমের খরচের কথা বলছি, আমার নিজের পার্সোনাল এফোর্ট, সময়, মাথা, চিন্তা, এগুলো আমি কিছুই তো ধরতেছি না, এগুলা বাদে হচ্ছে যে আমার এত টাকার মতো আসে। So that's the game on YouTube. So ইউটিউবে আপনারা যেরকম ভাবেন বা সোশ্যাল মিডিয়াতে আপনারা যেরকম ভাবেন যে অনেক টাকা পয়সা মনে হয় উড়ায় একদম কামায় টামায় উড়ায় ফেলতেছে ভাই, এরকম হয় না। ইন that case আসলে এরকম হয় না। এবং জেনারেলি আমার তো তাও ভাই আসলে তাও ভালো ইনকাম হচ্ছে, অনেক মানুষের তাড়াতাড়ি এত গ্রোথও আসে না, এবং ইন মোস্ট কেসেস তাদের যদি এরকম অ্যামাউন্ট অফ টাকা ইনকাম করতে তাহলে তাদের টিমের খরচ বা ওভারঅল কস্টিং আরো বেড়ে যায়। তো সবকিছু মিলাই এখানে একটা ভালো প্যারা আছে। আপনি সব বাদ দেন, খালি এটা চিন্তা করেন এই জার্নিটা শুরু করার জন্য একটা স্মার্ট বোর্ড, একটা ক্যামেরা আর এই যতগুলো লাইট, এই সবগুলোর কস্টিং যদি আপনি জানতে চান, স্মার্ট বোর্ডের কস্টিং 4 লাখ টাকা, ক্যামেরার কস্টিং 1.5 লাখ টাকা, লাইটের কস্টিং আরো 1 লাখ টাকা। আপনি টোটাল হচ্ছে 6.5 লাখ টাকা দিয়ে আপনার জার্নিটা শুরু করবেন মাত্র।
এবং যদি কেউ মোবাইলে কন্টেন্ট বানাতে চান, তাও আপনার একটা আইফোন লাগবে, ওটার দাম অ্যাটলিস্ট 1 থেকে 1.5 লাখ টাকা। সো এই জার্নিটাতে আপনার 15 থেকে 20 হাজার টাকা পার মান্থ ইনকামের অবস্থায় যেতেই 2 বছর লাগে, এবং সেই 2 বছর আপনাকে টেকনিক্যালি ডাবল জব করতে হবে, আপনাকে কন্টেন্ট ক্রিয়েশনও করতে হবে, অন্য কোনো একটা হচ্ছে যে জবের মাধ্যমে টাকা ইনকাম করতে হবে, নাহলে আপনি এটাকে সাপোর্ট করতে পারবেন না, আপনার যে শখ আছে সে শখটাকে সাপোর্ট করতে পারবেন না। সো এই হচ্ছে যে ওভারঅল কাহিনী। তো কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা এত সোজা না। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন, আমার আপনাদের জন্য বেস্ট সাজেশন যেটা হবে সেটা হচ্ছে আপনারা YouTube এবং Facebook মনিটাইজেশনের উপরে ডিপেন্ড না করে রাদার যেটার উপর আপনারা ডিপেন্ড করতে পারেন সেটা হচ্ছে যে আপনার নিজস্ব সাইড ইনকাম। সো আমার কিন্তু কোনো সমস্যা না, আমার যদি মাসে 15-20 হাজার টাকা নাও আসে আমার তাতেও কোনো প্যারা যায় না, because আমার দিন শেষে এখান থেকে মেইন ইনকাম হচ্ছে এই জিনিসগুলো। এই যে দেখেন আমার কিন্তু এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে যে আপনারা এই যে আমাদের বিভিন্ন কোর্স অ্যাডেড হয়ে যেতে পারবেন, তাই না? আমার SSC physics, chemistry, math, biology etcetera, আমার কোর্সেস গুলোতে আপনারা অ্যাড হইতে পারবেন। তো এই কোর্সেস গুলো সেল করা হচ্ছে যে আমার মেইন টার্গেট, এটা আমার মেইন টার্গেট না, এটা আসে অ্যাজ আ ডিফল্ট। আপনাকে যে ভিডিওতে ধরে রেখে আমি যে এগুলা সম্পর্কে জানাইতে পারলাম এবং আপনি যে হয়তো বা ইন্টারেস্টেড হয়ে কিনলেন, that is my main goal. আপনারা যদি এইটা করেন তাহলে আমার টাকাটা মেইনলি ইনকাম হয়। আমার ইনকামের মেইন সোর্স এইটা এবং বইগুলো, আমার প্রায় 28টা বা 29টার মতো বই আছে, সেগুলো আমার পার মান্থ প্রায় 2000 থেকে 2100 2200-র মতো আমাদের কপি সেল হয়। ওইটা হচ্ছে আমাদের মেইন ইনকাম সোর্স। এইটা হচ্ছে আমাদের ওভারঅল কাহিনী। আশা করি আপনারা সবাই ভালো মতো বুঝতে পেরেছেন যে আসলে Facebook এবং YouTube মনিটাইজেশনের থেকে যদি আপনারা কেউ কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, try to find a particular place যেখানে আপনি আপনার কোনো একটা প্রোডাক্ট সেল করতে পারবেন। যদি আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট সেল করার মতো না থাকে তাহলে শুধুমাত্র এই ভিউজের উপরে ডিপেন্ডেন্ট হয়ে আপনি খুব একটা লাইফে আগাইতে পারবেন না। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।